আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি জিমিচু, জিমিচুর একবারে আপডেট কালেকশন। আজকে জিমিচু সেগুলো দেখবো আপনাদেরকে, নতুন ডিজাইন জিমিচুর 2025-এর ডিজাইন নিয়ে আসছি আপনার জন্য, সেরা সেরা ডিজাইন। দেখেন আজকে লেটেস্ট ভার্সন দিব। দেখেন এটা আরো সুন্দর, এটা লাইট পেস্ট কালার, পানি কালার, একবারে অনেক সুন্দর কালার ডিজাইন। এটার প্রাইস পড়বে মাত্র 5700 টাকা, 5300 টাকা, মাত্র 5300 টাকা। একবার আপডেট কালেকশন জিমিচুর আজকে লেটেস্ট কালেকশন দিব আপনাদেরকে সিমায়া শাড়ীতে। তো যারা এই শাড়ি নিতে চান তারা অবশ্যই চলে আসবেন সিমায়া শাড়ীতে। প্রত্যেকটা শাড়ি নতুন ডিজাইন, প্রতিটা শাড়ি নতুন, জিমিচুর একবারে আপডেট, জিমিচুর লেটেস্ট। এটা হলো 4300 টাকা।
4300।
এটা আসতে দেখাও, কাজগুলো দেখা দেয়, সম্পূর্ণ কাচচুপি কাজের ভিতরে একবারে ফেন্সি একটা শাড়ি, ফেন্সি শাড়ির একবারে আপডেট কালেকশন।
কারচুপি কাজ অনেক সুন্দর, এক্সপেন্সিভ।
দেখেন চটপট চলে আসবেন সিমায়া শাড়ীতে।
যার মডেলিং শাড়ি
প্রত্যেকটা জিমিচু, এগুলো একবারে নায়িকাদের মডেলিং শাড়ি, এগুলো নায়িকাদের শাড়ি। দেখেন খুব সুন্দর শাড়ি, একেবারে আপডেট কালেকশন। কি কালারে? জলপাই কালার। দেখেন একেবারে আপডেট জলপাই কালারের ভিতরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ পাইপ কাজ, জিমিচুর আপডেট কালেকশন। সরাসরি চলে আসবেন সিমায়া শাড়ীতে আপনারা। মাত্র প্রাইস পাবেন 4300 টাকা, 4300 টাকার জিমিচু। এটা হলো পার্পেল, হ্যাঁ ডিপ পার্পেল কালার। ওয়াও, আঁচলে কিন্তু কাজ আছে, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, এই যে আঁচলে কাজ করা এবং এক্সক্লুসিভ কাজের। এটার প্রাইসটা পড়বে 4700 টাকা। জিমিচুর নতুন কালেকশন, প্রত্যেকটা শাড়ি নতুন কালেকশন। দেখেন সরাসরি চলে আসবেন সিমায়া শাড়ীতে। এগুলা একের আপডেট ভার্সন, সেরা কালেকশন, জিমিচুর সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। তো আপনারা দেরি করবেন না, কেউ সবাই চলে আসবেন সিমায়া শাড়ীতে। এগুলা একেবারে লেটেস্ট পার, আঁচল, বডি খুবই সুন্দর, পারগুলা একেবারে বাঁধানো পার। 4700 টাকা, 4700 টাকা। প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ, প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ। এর প্রাইসটা
300।
4500, 4500, একের আপডেট। প্রত্যেকটা কালার, এটা আরেকটা কালার 4200। আর খুলবো না, সেগুলো জাস্ট কালার দেখা দেবো আপনাদেরকে যে প্রত্যেকটা কালার কত সুন্দর, প্রতিটা কালার সুন্দর, মিষ্টি কালার। এটা প্রাইসটা 5500 টাকা। দেখেন একেবারে আপডেট কালেকশন, খুললে কালারটা বোঝা যায় না, এই কালারগুলো খুবই সুন্দর। দেখেন এটা কি কালারে? এটা আরো সুন্দর কালার, অলিভ কালার, একবারে রিয়েল আঙ্গুর অলিভ কালার যেটা। এটার প্রাইসটা পড়বে 5500 টাকা, 5500 টাকা। জিমিচুর নতুন ভার্সন, একেবারে লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা শাড়ি নতুন। এটার প্রাইসটা 5500 টাকা। কালারগুলো কি এক্সক্লুসিভ কালার, প্রত্যেকটা এক্সক্লুসিভ, 5500 টাকা। মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার। এটার চারটা পাঁচটা কালার আছে। এটার প্রাইসটা 5500 টাকা। আজকে কি দিচ্ছে আপনাকে আপডেট, একবার লেটেস্ট কালেকশন, জিমিচুর নিউ কালেকশন। এটা কি ব্ল্যাক না? 6000 টাকা, মাত্র 6000 টাকা। এখন দেখবো লাস্টে একটা রেড কালার, সিঁদুর লাল। সিঁদুর লালটা তো মানে সবচেয়ে সেরা, সিঁদুর লালটা সবচেয়ে সেরা। দামলো একেবারে আপনার হাতের নাগালে 7500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।